শুভ janmastami. আজকে গোপু সোনার জন্মদিন, তাই সকাল থেকে কিন্তু খুব ব্যস্ত, একটুকুও সময় পাচ্ছি না। এই যে এখানে কি কি আয়োজন করছি, এই গোপুর ড্রেস এইটা, আর 2-3 রকমের ড্রেস আছে। আর এই যে গোপু সোনাকে এখন স্নান করিয়ে ভালো করে ওকে সাজুগুজু করিয়ে দেবো। আর এই যে তাল, গোপু সোনার ভোগে যা দেওয়া হবে তালটা হচ্ছে মাস্ট, মানে তালটা অবশ্যই লাগবে। তালের ক্ষীর, তালের লুচি, নানা রকমের আইটেম করে দেওয়া হবে গোপুসোনাকে। গোপুসোনাকে ফার্স্টে না চান করিয়ে নেওয়া হোক। হ্যাঁ, সকাল সকাল গোপুসোনাকে স্নান করে একটুখানি ওকে সাজুগুজু করে বসিয়ে রাখি। তারপরে আমি এগুলো কাজ যা আছে, আমি যা যা গোপুসোনাকে খাওয়ার জন্য যা যা আমি করব সেগুলো পরে করে নিচ্ছি, কিন্তু আগে গোপুসোনাকে রেডি করে দিচ্ছি। সকাল সকাল জন্মদিন বলে কথা, তো আগে গোপুসোনা রেডি হয়ে যাক। যে এখানে তাল দেখতেই পাচ্ছ, তাল তো মানে বাজারে মেলাই দুষ্কর, তাই না? আর এই তালটা কিন্তু খুব সুন্দর, মানে কালারটা দেখে বুঝতে পারছো এত সুন্দর তাল। তো এখন তো মানে মিষ্টির দোকানে বলো আর যে অনেক দোকানে কিন্তু taler bora কিনতে পাওয়া যায়, কিন্তু আমার সেটা মানে কিনে ঠাকুরকে ভোগ দেওয়া আমার খুব একটা ভালো লাগে না। সবসময় চেষ্টা করি নিজের হাতে ভোগ রান্না করে আমি নিবেদন করব। তো এখানে তালের দেখো, তালটা কালারটা দেখেছো, খুব সুন্দর কিন্তু তালের কালারটা। আর খুব এই তালের পাল্পটা বার করব, তালের পাল্পটা বার করে তারপরে আমি এখানে taler bora, তাল ক্ষীর, নানা রকমের আইটেম করার ইচ্ছে আছে। যতটা পারা যায় গোপু সোনাকে দিই। এই যে নারকেল, taler bora করতে নারকেল তো মাস্ট। নারকেলের পাল্পটা বার করা হয়ে গেছে। এবার এই নারকেল কোড়া দিয়ে তারপরে তালের এটাকে মাখা হয়েছে, ময়দা চিনি দিয়ে খুব ভালো করে মাখা হয়েছে। তালের এই মাখাটা কিন্তু একটু মানে বেশ ভালো করে মাখতে হয়, কারণ পাতলা হয়ে গেলেও হবে না, আবার খুব শক্ত হলেও হবে না। আর এখানে malpua র জন্য ময়দা, সুজি, ময়দা, চিনি আর তোমার হচ্ছে একটু মৌরি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এদিকে লুচি ভাজবো, তার জন্য ময়দা ময়াম করে নিয়েছি, ময়াম করে আমাদের জল দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। সব কিছুই কিন্তু মানে গোপু সোনার আজকে পছন্দের খাবারগুলোই কিন্তু রেডি করছি। আর এরপরে malpua টা ভেজে নিলাম। আর malpua এখানে হচ্ছে চিনি দিয়ে মাখানো, মানে চিনি দিয়ে ব্যাটারটা তৈরি করেছি, যে ফুলকো ফুলকো malpua হয়েছে। তো সব malpua গুলো ভেজে নিলাম, মানে একটার পর একটা সমস্ত কিছু রেডি করতে হবে, তাই না? তো এই খুব ব্যস্ত আজকে। আর এই যে malpua ভাজা হয়ে গেল, এরপরে লুচি ভাজবো। এই যে ডো থেকে লেচি কেটে নিয়েছি ছোটো ছোটো, আর এই যে সাদা সাদা ফুলকো ফুলকো লুচিও তৈরি করে নিচ্ছি। আর গোপুসোনা জন্মদিনে মানে মনে মানে যা ইচ্ছে গোপুসোনা খেতে ভালোবাসে সেগুলোই কিন্তু সবাই করে দেয়। এই গরম গরম লুচি হয়ে গেছে, এবার taler bora ভাজা হচ্ছে।
তো তালের বড়াগুলো দেখো, তালের বড়াগুলো একটু এই যে হালকা করে একটু ভেজে নিতে হবে, কারণ কি taler bora হাই ফ্লেমে দিলে পারে কিন্তু ওটা কালারটা চেঞ্জ হয়ে যায়। এই জন্য মিডিয়াম টু লো ফ্লেমে তালের বড়াটা ভাজতে হবে। এদিকে সুজি করবো, ঘি দিয়ে দিয়ে সুজি করবো, ঘিয়ের সুজি। আর তোমার হচ্ছে মোটামুটি সব রান্নাই কিন্তু হয়ে গেছে, যা যা ভোগে দেবো আমি সব আয়োজন করেছিলাম, সবই মোটামুটি হয়ে গেছে। এরপরে একটু সাজানোর পালা। যাই হোক, সবাই আজকে গোপুসোনার জন্মদিনে সবাই সবার মানে মনের যা ইচ্ছা যে যতটুকুনি পারছে ভোগ রান্না করে দিচ্ছে। তো আমিও এইটুখানি ভোগ রান্না করে দিয়েছি। ফল প্রসাদ আছে, মিষ্টি আছে, আর গোপুসোনার মাখন মিশ্রি সেটা তো আছেই। পুজো করে তারপরে পুজো করতে করতে সন্ধে হয়ে গেছিলো।